এটা আমাদের বাড়ি। আমাদের এলাকায় বিশাল বড় বন্যা হয়েছে পাহাড়ি ঢলে। কয়েকদিন যাবৎ ভারী বর্ষণে বিশাল বন্যা পরিস্থিতি, আমাদের এলাকার অবস্থা খুবই ভয়াবহ। আর 5 ইঞ্চি পানি বাড়লেই আমাদের ঘরে পানি প্রবেশ করবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এলাকাটা হলো সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের সুলতানপুর গ্রাম। দেখুন দর্শক, আমাদের এলাকার ভয়াবহ বন্যা পরিস্থিতি। আমাদের গ্রামে অনেক ঘরে পানি প্রবেশ করেছে। আমি যে জায়গায় বর্তমানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি হলো সুলতানপুর গ্রামের ব্রিজ। ব্রিজে দাঁড়িয়ে অল্প কিছু পানি বাড়লেই ব্রিজ তলিয়ে যাবে। আর যদি ব্রিজ তলিয়ে যায়, তাহলে আমাদের গ্রামের প্রায় 80% ঘরের পানি ঢুকবে। এই দোকানটি হলো আমাদের সুলতানপুর গ্রামের একটি দোকান। সেই দোকানেও পানি প্রবেশ করেছে। দোকানে প্রায় হাঁটু পরিমাণ পানি বর্তমানে। আমাদের একমাত্র সুলতানপুরের যে রাস্তাটি, রসরাই টু সুলতানপুরের যে রাস্তা, বাংলা বাজারের চলাচলের জন্য যে রাস্তাটি, সেই রাস্তাটাও তলিয়ে গেছে। মানুষের দুর্ভোগ খুবই ভয়াবহ অবস্থা, চরম পর্যায়ে বর্তমানে। অনেক ঘরেই পানি প্রবেশ করেছে, আর কিছু কিছু ঘর বাকি আছে। যদি এই ব্রিজ থেকে যে রাস্তাটি, এই রাস্তাটি হচ্ছে আমাদের গ্রামের প্রবেশের রাস্তা। এই রাস্তায় প্রায় কোমর পানি। এই পানি দিয়ে গ্রামে ঢোকা খুবই অসম্ভব। একমাত্র যে রাস্তাটি, সেই রাস্তাটিও তলিয়ে গেছে। সিলেটবাসী বিগত 2-3 বছর যাবৎ খুবই ভয়াবহ বন্যার সম্মুখীন হচ্ছে। এই বন্যার জন্য একমাত্র দায়ী কিশোরগঞ্জ মিঠাইমনের যে রাস্তাটি বেড়িবাঁধ দেওয়া হয়েছে হাওরের মধ্যখানে, সেই রাস্তার কারণে পানি ফুলে সিলেটবাসীর প্রতি বছরই পানিতে তলিয়ে যাচ্ছে। সুনামগঞ্জ তথা সিলেটবাসী আমরা সবারই দাবি, এই মিঠাইমন, কিশোরগঞ্জ মিঠাইমন ইটনার যে বেড়িবাঁধ, প্রায় 39 কিলোমিটার রাস্তা, সেই রাস্তায় পানি নিষ্করণের ব্যবস্থা করা হোক, নয়তোবা এই রাস্তা ভেঙে ফেলা হোক। আমরা প্রশাসন ও মাননীয় সরকারের কাছে আমরা আকুল আবেদন করছি যে এই রাস্তাটির পানি নিষ্করণের ব্যবস্থা করুন, নয়তো এই রাস্তা ভেঙে দিন। না হয় আজ 2-3 বছর যাবৎ যে ভয়াবহ বন্যার পরিস্থিতি মোকাবেলা করছে সিলেটবাসী, অনেকেরই গরু, ছাগল ও হাঁস মুরগি পাহাড়ি ঢলে ভাসিয়ে নিয়ে গেছে। কয়েকটি ফার্মের মুরগির খামার ভাসিয়ে নিয়ে গেছে এই পাহাড়ি ঢল। বর্তমানে মানুষ গরু, ছাগল, হাঁস মুরগি নিয়ে খুবই বিপাকে আছে। আর হাজার হাজার ফিশারির তলিয়ে গেছে। এই যে কোটি কোটি টাকার মাছ ভেসে গেছে পানিতে, এগুলোর জন্য দায়ী কে? আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করব, প্রশাসনের কাছে বলতে চাই যে আপনারা এই ইটনা মিঠামইনের যে রাস্তা, সেই রাস্তা পানি নিষ্কাশনের ব্যবস্থা করুন, নয়তোবা এই রাস্তা ভেঙে ফেলা হোক। কারণ এই রাস্তার জন্য প্রতিদিন, প্রতি বৎসরে সিলেটে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বন্যার পরিস্থিতির মোকাবেলা করছে, হাজার হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হচ্ছে। অথচ এই ইটনা মিঠামইনের যে রাস্তা, সেই রাস্তায় কোনো বাস চলছে না, ট্রাক চলছে না, বা কোনো কাজেই আসছে না সেই রাস্তা। একমাত্র অটোরিকশা ছাড়া আর পর্যটন ছাড়া আর কিছুই নেই। আমরা চাই এই রাস্তা যদি কোনো কাজে ব্যবহার নাই আসে, তাহলে এই রাস্তা তৈরি করে কেন আমাদের কপালে এমন দুর্ভোগ চাপিয়ে দিবেন? এই যে ভয়াবহ বন্যা পরিস্থিতি, প্রতি বছরে হাজার হাজার কোটি কোটি টাকার ক্ষতি, সেই ক্ষতিপূরণ কে দিবে? দূর থেকে আমার নিজের বাড়ি ক্যামেরা করলাম, আমার কাছে মনে হচ্ছে যেমন একটি সাগরের মাঝখানে দ্বীপ দাঁড়িয়ে আছে, সেই দ্বীপে একটি বাড়ি, অথচ এই বাড়ি একটি পাহাড়ি অঞ্চলের একটি সমতল জায়গায়, কিন্তু বোঝা যাচ্ছে এরকম যে একটি দ্বীপে দাঁড়িয়ে আছে একটি বাড়ি। দর্শক, আমার চ্যানেলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।